Hi friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সরস্বতী পুজোর পরের দিন, মানে আজ হচ্ছে শীতল ষষ্ঠী। তো সেই ষষ্ঠীর উপোস আমরা সবাই করব। আর এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, মানে পাশেই ক্লাবের মধ্যে সরস্বতী ঠাকুর উঠেছে, তো ওখানে আজকে ষষ্ঠীর মানে পুষ্পাঞ্জলিটা দেবো, শীতল ষষ্ঠীর পুষ্পাঞ্জলিটা দেবো। তো এখন দেখো ওখানেই যাচ্ছি, তো ওই জন্য সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর শাড়ি টাড়িও পরে নিয়েছি নিয়ে। তো চলো এখন যাওয়া যাক। তো এখানে দেখো আমি, আমার শাশুড়ি আর তিয়াশা তিনজনে বেরিয়ে পড়েছি। আর এখানে দাঁড়িয়ে আছি, আর একটা মানে পাশের বাড়ি আর একটা বউ যাবে, তো দাঁড়িয়ে আছি এখন। দেখো এখন সবাই একসঙ্গে চলে যাচ্ছি। ও বেরিয়ে এসছে বাড়ি থেকে, আর আমরা মন্দিরের দিকে মানে ক্লাবের দিকে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো দেখো এখানে এসে গেছি, আর ঠাকুরের প্রতিমাটা দেখো খুব সুন্দর লাগছে, মুখটা খুব মিষ্টি। আর এখানে দেখছি এসে কিচ্ছু জোগাড়জাটি কিচ্ছু হয়নি, কাল জাস্ট পুজো হয়েছিল, তারপরে আর কোনো জোগাড়জাটি হয়নি। ব্রাহ্মণ সকালবেলায় এসে আবার নাকি ফিরে চলে গেছে, কেউ আসেনি বলে। তো এখন আমরা বসে পড়েছি, আর পাড়ার বউরা সব এসে কাজ ফাজ করছে, মানে পরিষ্কার টরিষ্কার করছে, আজকের পুজোর জন্য সব মানে রেডি করছে। তো আমাদেরকেও বললো যে একটু মানে ফল টলগুলো কেটে দিতে, তো আমরা দুজনেও বসে পড়বো এবার, একটু হাতটা ধুয়ে এসে আর ফল কাটতে বসে যাব। তো দেখো আমরা এখন ফল কাটছি দুজন মিলে, আর ওই ওরা মানে বাদবাকি যে যারা আছে তারা সব মানে মোছামুছি করছে, পরিষ্কার করছে, ঠাকুরের ফুলের মালা টালা দিয়ে সাজাচ্ছে। আর আমরা এদিকে ফল টলগুলো কাটছি, যেহেতু অনেকটা প্রসাদ হবে। আর এখানে অনেক মানে পাড়ার মানে এখানে একটাই পুজো হচ্ছে, আর দু তিনটে পাড়ার সমস্ত বউরা আসবে, তো ওই জন্য ফলের পরিমাণটাও অনেকটা অনেকটা কাটতে হচ্ছে। আর বাচ্চারা এইদিকে খেলা করছে, তার মধ্যে মারামারিও করছে মাঝে মাঝে। আর ছুটকিকেও বাড়িতে রেখে এসেছি ওর দাদুর কাছে, তো কাঁদছে কিনা জানি না, আমাদের এখানে অনেকটাই দেরি হবে মনে হচ্ছে। তো দেখো এখন ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে, তো উনিও পুজোর জোগাড়জাটি করছে, যেহেতু আজকে দধিকর্মা হবে তো ওই জন্য সব কিছু জোগাড়জাটি হচ্ছে। আর দেখো অনেক বউরা সবাই চলে এসেছে, আরও আসবে একটু পরে। তো সবাই এখন এসে বসে আছে পুষ্পাঞ্জলি দেবে বলে। আর আমরা ফল কেটেই যাচ্ছি এখনও পর্যন্ত, মানে অনেকটা পরিমাণে ফল ওই জন্য। তো দেখো ফল টলগুলো কাটা হয়ে গেছে, আর এই দিকটা অনেকটা ভিড় হয়ে গেছে, তো আমরা এখানে ফল কাটছিলাম, এখানেই পুষ্পাঞ্জলি দেবো বলে বসে পড়েছি। আর বামুন ঠাকুর দেখো দধিকর্মার খই দই চিঁড়ে যেটা মাখে ওটা মাখছে, আর মাখা হয়ে যাওয়ার পরেই এখন পুজো আরম্ভ করে দিয়েছে। তো পুজোটা করে নিয়ে এবার আমরা পুষ্পাঞ্জলি দেব সবাই মিলে।
আর যেহেতু ধুনো দিয়েছে তো ওই জন্য ধোঁয়াও হচ্ছে খুব, একদম অন্ধকার হয়ে গেছে ধোঁয়াতে। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলো, তো এবার বাড়িতে যাব। সবাইকে টাটা।